নমস্কার বন্ধুরা, ফিরে এলাম পার্ট টু। আমরা রাবণ, যারা যারা আমরা বলছি রাবণ, তাহলে এখন কলিযুগে সবাই রাবণ, রাম কেউ নেই। তো বৃদ্ধ বয়স্ক যে দাদা ভাই, আপনি তো বললেন ওরা সবাই রাবণ, আপনি কি জানেন যে কে রাম কে রাবণ? সে বিবেচনা কি আপনার ভিতরে আছে দাদা ভাই? অপরকে বলার আগে আপনি একবার ভাববেন, যে মায়ের মন্দিরে গেছেন আপনি নিজেকে শুদ্ধ করার জন্য, ভালো হওয়ার জন্য, সেখানে দাঁড়িয়ে যখন অপরকে এ ধরনের মুখ দিয়ে আচরণ বেরোবে তখন ঈশ্বর সহ্য করবেন তো? আগে সেটা একবার ভাবুন। প্রত্যেকের জন্ম জন্মান্তরের কর্মদোষ থাকলে তবে কলিযুগে এসে আজ আমরা এই ভোগ ভোগান্তির মধ্যে পড়ছি। আমি যদি ভিডিও না দিই ফট করে কি বলে, আমি সব বুঝতে পারছি, অসুস্থ, মায়ের কাছে প্রার্থনা করব যেন সুস্থ হয়ে যায়। দয়া করে আমার জন্য এটুকু উপকার আপনাকে করতে হবে না শ্যামা মা, আপনাকে বলছি, দয়া করে এই উপকারটুকু অন্তত আমার জন্য করবেন না, আপনি আপনার ভক্তদের জন্য করুন, কারণ আপনার ভক্ত আমি নই। শ্যামা মা, শুনেছেন তো, আপনার ভক্ত আমি নই, আমি কৃষ্ণকালী মায়ের ভক্ত, আমি শিব শ্যামা মায়ের ভক্ত, আমি বজরংবলীর ভক্ত, আমি শিবের ভক্ত, আমি ইউনিভার্সের ভক্ত, আমি অ্যাঞ্জেলদের ভক্ত, আমি ওনাদের ভক্ত হয়ে থাকতে চাই, কোনো মানুষেরও নয়। আমি তোমার ভক্ত নই, তাই তুমি আমার হয়ে ওকালতি না করলেও চলবে। তাদের পায়ে আমি নিজেই সমর্পিত। আজ থেকে এক বছর আগে মনে পড়ে সেই দিনের কথা শ্যামা মা, মনে পড়ে সেই দিনের কথা যেদিন আমি উৎসর্গ করেছিলাম ওই ঘটে সব কিছু আহুতি দিয়েছিলাম, মনে পড়েছে সেই দিনের কথা? আজও আহুতি কিন্তু আমার ওঠেনি, আজও ওখানে আহুতি দেয়া আছে, উঠবে সেই দিন যেদিন আমার মনস্কামনা পূর্ণ করবেন। ঠিক আছে, সেদিন আমি জানব সত্যকার শিবশ্যামা মা আছেন। বুঝেছ? আমার আহুতি দেওয়া আছে। মনে পড়ে এক বছর আগের কথা। এই সেই জানুয়ারি আসতে চলেছে, জানুয়ারির কুড়ি তারিখ।